আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো মূলত আজকের ভিডিও টপিকই হলো যে এগারোতম কিস্তি আমার পরিশোধ হয়ে গেছে। এ মাসে কত টাকা পালাম, কি অবস্থা, গাড়ির মার্কেটের অবস্থা কি রকম কি, এবং আরেকটা গাড়ি কবে নিচ্ছি, এইটার বিষয়ে আর কি আলোচনা করার করব। এই জন্য আর কি ভিডিও গুলা করতেছি আর কি। মূলত এ মাসে আমার গাড়ি ক্যাশ দিছে প্রায় পঁচানব্বই হাজার টাকার মতো ক্যাশ পাইছি এই মাসে। তো পঁচানব্বই হাজার টাকা ক্যাশের মধ্যে মোটামুটি পাঁচ হাজার টাকার মতো খরচ আছে। তো আর দশ হাজার বারো হাজার টাকার মতো আমার পকেট থেকে দেওয়া লাগছে। তো আপনারা এই মাসে কত টাকা ক্যাশ পেলেন অবশ্যই আমাকে জানাবেন। আর দ্বিতীয়ত মার্কেটের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, এইভাবে যদি চলে তাহলে চলা যাবে। এখন আমের টিপের ভাড়া পাচ্ছি সিলেটে প্রায় আটত্রিশ হাজার টাকার মতো, ফেনীতে পাচ্ছি প্রায় আটত্রিশ হাজার, ঢাকাতে পাচ্ছি সাতাশ আঠাশ হাজার টাকার মতো পাচ্ছি। আর আসার সময় সিমেন্ট, তারপর সিমেন্টের টিন, এইরকম জিনিসপত্র নিয়ে আসতেছি, হয়তো আপ ডাউন মারতেছি না। ওই এক ভাই আমাকে আমার গাড়ি নেওয়ার জন্য অনেকবার নক দিয়েছিল যে ভাই একটা গাড়ি আপনি আমাকে দিলেন না। তো আসলে ভাই আমার গাড়ি এক জায়গায় দেওয়া হয়ে গেছে অলরেডি, এই জন্য আপনাকে দেওয়া হয় নাই। সমস্যা নাই, আরেকটা গাড়ি যখন নিব তখন ইনশাল্লাহ পরের বছর আপনার সাথে দেখা করব। তো মূলত আপনারা তো জানেনই যে আমার গাড়ি প্রায় এক বছর হয়ে গেল। তো এক বছরে কত টাকা ক্যাশ পেলাম না পেলাম এটা নিয়ে আমি আরেকটা ভিডিও পরে করবো। আর কোনো হিসাব নিকাশ করা হয় নাই, খালি শুধু এই মাসে কত টাকা ক্যাশ পেলাম এটা হিসাব করছি আর কি, এটাই আর কি নিয়ে ভিডিও করা। তো যাক আলহামদুলিল্লাহ এইভাবে যদি চলে তাহলে মোটামুটি আমরা চলতে পারবো। কারণ আর মোটামুটি কয়েকটা কিস্তি আছে, এগারোটা কিস্তি গেলে আর থাকে হলো সতেরোটা আঠারোটার মতো কিস্তি আছে। এর মধ্যে আমরা ইন্স্যুরেন্সের টাকা কিছু পাবো, হয়তো আর পনেরো লাখ বা চোদ্দ লাখ টাকা দিতে হবে। তো যাক এটা নিয়ে আর কথা বলি না বলি। আর দ্বিতীয়ত যে নতুন গাড়িটা কিনবো এটা হলো মোটামুটি সামনে মাসের দশ তারিখের দিকে গাড়িটা কিনবো। আহ হ্যাঁ, ওই আমার মামার পুকুরে মাছ বিক্রি করবে, করে তারপরে আর কি গাড়িটা কিনতে হবে। তো এটার গাড়ি কিস্তি একটু কমায় নিচ্ছি। তো কত কিস্তি নিচ্ছি, কি নিচ্ছি, কত টাকা দিয়ে নিচ্ছি অবশ্যই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আর মূলত বিষয় আরেকটা বিষয় জানার জন্য আপনাদেরকে বলা, এই যে একটা অ্যাপস আছে, অ্যাপসটা হলো যে আমাকে এই যে এটা হলো আইটেক। এই যে দেখেন আমার গাড়ি কোন জায়গায় আছে এটা দেখা যাচ্ছে। আমার গাড়ি উলখুল বাজারের দিকে আছে, কত স্পিড আছে এটাও তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আরেকটা মজার বিষয় হলো যে এখানে দেখেন এই যে ফুয়েল স্ট্যাটাস, আমার গাড়ি আজকে দুশো আশি কিলো চলছে, তেল খাইছে উনষাট পয়েন্ট আট। আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না। তো উনষাট পয়েন্ট আট তেল খাইছে আর দুশো আশি, তাহলে আমার গাড়ি লিটারে বা মাইলেজ কত দিচ্ছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি একে সরাসরি। দুশো।
আশি, দুশো আশি পয়েন্ট ছয় ভাগ তেল খাইছে হলো উনষাট পয়েন্ট জিরো এইট। তাহলে মোটামুটি আমার গাড়ির মাইলেজ দিচ্ছে প্রায় চার পয়েন্ট চুয়াত্তর করে গাড়ির মাইলেজ দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা সরাসরি। তো আপনাদের গাড়ির মাইলেজ কেমন দিচ্ছে এটা অবশ্যই জানাবেন। এটা আর কি এই অ্যাপসের মাধ্যমে অনেক সুবিধা হয়েছে, তাহলে গাড়ির তেল কত কি যাচ্ছে না যাচ্ছে, কত লিটার পুড়তেছে না পুড়তেছে, এটা আমি সবই জানতে পারতেছি। তো আপনারা সবাই কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টগুলো যদি আমি একটু ফলো করি তাহলে কিছু কিছু কমেন্টের উত্তর আমি আপনাদের দেই। মূলত আপনারা অনেকেই আমাকে নক দেন, এই জন্য আর কি কাজ হয় না, ব্যস্ত থাকি এই জন্য। যাক, আপনাদের কমেন্টের উত্তরগুলো দেই। M D Hridoy J four Y eight X ভাই বলছে যে ফি আমানিল্লাহ নতুন গাড়ির ভিডিও দিয়েন। নতুন গাড়ি কিনলে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। আরেক ভাই বলছে যে এক বছর আয় ব্যয়ের একটা ভিডিও দেন ভাই, অনেক ভিউ হবার কথা ভিডিওটা। তো এক বছরে ভিডিওটা আসলে একটু হিসাব নিকাশ আছে, এক বছরের আয় ব্যয়ের ভিডিও অবশ্যই দিব, একটু কয়েকদিন পরে আর কি, দুই একদিন পরে দিব। তো আরেক ভাই লেখছে যে এস আরাফাত জেরিন, তো উনি লেখছে নিউ ট্রাক কবে কিনছেন? তো নিউ ট্রাক সামনে মাসের দিকে কিনবো ইনশাল্লাহ ভাই, ভিডিও অবশ্যই আসবে। এমডি আলামিন ভাই বলছে যে ইলেভেন জিরো নাইন টাটা উনিশ ফিটে গাড়ি হাইলোড কত টন নিতে পারে? ইলেভেন জিরো নাইন আপনার যদি দশ টন করে চালান তাহলে আপনার ইঞ্জিনটা মোটামুটি চলবে পাঁচ সাত বছর, কিন্তু আপনি যদি পনেরো টন বা আঠারো টন টানেন তাহলে তো আর ইঞ্জিন ক্ষমতা অবশ্যই শেষের দিকে চলে যাবে। তো আপনারা ইলেভেন জিরো নাইন পনেরো টন নিয়ে চালার চেষ্টা করবেন অবশ্যই। তারপর লিখছে আরেক ভাই যে আপনি ভাই আপনি ক্যাশ কম পান, আপনার প্রত্যেক মাসে এক লাখ আসে। ভাই এক লাখ টাকা ক্যাশ আসবে, কিন্তু আমি গাড়ি দাবড়াই না, কারণ আমার গাড়ি শখের গাড়ি, যদিও নিজ ভর্তুকি দেই, সেক্ষেত্রে গাড়ি ওইভাবে দাবড়া হয় না দেখে হয়তো আসে না। হয়তো ইনশাল্লাহ আরেকটা গাড়ি বা গাড়ি পরিশোধ হওয়ার পরে আমি গাড়ি দাবড়াবো, সমস্যা নাই, কারণ শখের একটা গাড়ি প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এক বছর হয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন যেন গাড়িটা পরিশোধ করে অবশ্যই দাবড়াবো, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এই পর্যন্ত এই মাসে প্রায় পঁচানব্বই হাজার টাকার মতো ক্যাশ পাচ্ছেন। আবারও কোন এক ভিডিওতে দেখাবে এক মাসে কত আয় ব্যয় আসতেছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।